নরেন্দ্র মোদী হয়তো নিজেও জানে না যে ডক্টর ইউনূস আসলে কত বড় মাপের খেলোয়াড়, কত উঁচুতে তার উচ্চতায় তার আসন, কত দূরত্বে তার হাত। কেন বলছি দেখেন, ইউরোপে যেতে গেলে কিন্তু ভারত থেকে ভিসা আনতে হতো, ভারত গিয়ে ভিসা লাগাতে হতো, এই কাজগুলো কিন্তু ভারত থেকে করা হতো। সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে এগুলো সরিয়ে দিয়ে বাংলাদেশের বদলে ভারতকে কিন্তু শেখ হাসিনা এই সুবিধাগুলো দিয়ে রেখেছিল। গত পনেরো বছর বলেন বা ষোলো সতেরো বছর ধরে বলেন, সবগুলোই ভারতে করতে হতো। আর এই কারণে ভারত কিন্তু বেশিরভাগ বড় ধরনের একটা প্রফিট পেয়ে যেত। আর এই মুহূর্তে যেহেতু ভারত এবং বাংলাদেশের উত্তেজনা খুবই তুঙ্গে, সে মুহূর্তে বাংলাদেশের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ভারত, ভিসা সীমিত করে দিয়েছে বা ভিসা বন্ধ করে দিয়েছে ভারত। তো ওই মুহূর্তে ভিসা বন্ধ করে দেওয়ার কারণে বাংলাদেশিরা যেহেতু ভারত যেতে পারবে না, সেখানে ভিসা লাগাতে পারবে না, তো এটা তো বিকল্প একটা ব্যবস্থা করা দরকার। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস জায়গা মতো ওষুধ দিতে কাজ করছেন। ইউরোপীয় ইউনিয়নের দূতদের প্রধান উপদেষ্টা বলেন, ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকা বা অন্য দেশে স্থানান্তর করেন। তিনি বলছেন ঢাকা করেন, আর যদি ঢাকাকে আপনাদের পছন্দ না হয় তাহলে অন্য কোনো আমাদের প্রতিবেশী রাষ্ট্রের ভিতরে করতে পারেন, কিন্তু দিল্লিতে না। দিল্লিতে রাখা যাবে না, দিল্লিতে হলে আমাদের জন্য এটা নিরাপদ না, আমাদের যাত্রা নিরাপদ না। বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের জন্য ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল দুপুর বারোটায় রাজধানীর তেজগাঁয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে এ অনুরোধ জানান তিনি। আড়াই ঘণ্টা ব্যাপী বৈঠকে কূটনীতিকদের উনিশ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়নের your head of delegation Michael Miller. বৈঠকে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তো এখানে দাঁড়ায় দেখেন সাতাশটা দেশের যে প্রতিনিধি ছিল তারা কিন্তু এখানে উপস্থিত ছিল। এর মধ্যে কিন্তু বেলারুশ সম্ভবত বেলারুশ হতে পারে বা অন্য কেউ হতে পারে। তারা বলছে যে আটটা রাষ্ট্রের ভিসা তারা বাংলাদেশ থেকে দেবে, তারা বাংলাদেশ থেকে দেবে, তো আটটা রাষ্ট্রের ভিসা। তো এই যে মোদির বাড়াবাড়ি, মোদির যে একটা অহম অহমিকা ছিল যে আমাদের দেশে আসতেই হবে তোমাদের, না হলে তো তোমরা ইউরোপে যেতে পারবে না, আমেরিকাতে যেতে পারবে না। অথচ ডক্টর ইউনূসের যে কত বড় হাত, ইউনূস যে কতটা ক্ষমতা সম্পন্ন, ইউনূসের যে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে কতটা সম্মান, এই একজন চা বিক্রেতার হয়তো বা সে ধারণাটা নাই।
তো এই সাতাশ দেশের দূতদেরকে তিনি ডেকে আনলেন, বললেন যে আমাদের জন্য অন্য একজন অন্য একটা ব্যবস্থা করতে হবে। সাতাশটা দেশের রাষ্ট্রদূত বাংলাদেশে আসলেন, যারা আসলেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিলেন, তারা এমনকি আশ্বস্ত করেছেন। আর তারপর তিনি বলছেন যে ভারত থেকে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছেন না, ফলে তাদের শিক্ষা জীবনে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের শিক্ষার্থী পাচ্ছে না। ভিসা অফিস ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর হলে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন উভয় উপকৃত হবে। দেখেন, ইউরোপে যারা যায়, বাংলাদেশিরা যায়, হ্যাঁ বাংলাদেশিরা টাকা থেকে ওখান থেকে ইনকাম করে, কিন্তু বাংলাদেশ থেকে এই এই শিক্ষার্থীদের কাছ থেকে কিন্তু তারাও প্রফিট পায়, তারাও কিন্তু সমানভাবে। যেমন বাংলাদেশ, এটা এটা হচ্ছে যে গিভ অ্যান্ড টেক, তুমি দাও আমিও দেবো, এরকম একটা অবস্থা। যে বাংলাদেশ থেকে যে শুধু যে বাংলাদেশিরা পাচ্ছে সুবিধাটা তেমন না, তারাও কিন্তু সুবিধাটা পাচ্ছে, তারাও কাজ করে নিতে পারছে, তারাও এখান থেকে ফি, বিশ্ববিদ্যালয়ের ফিগুলো পাচ্ছে, এগুলো পাচ্ছে। তো এখন এই কাজগুলো হয়তোবা অতি দ্রুত হয়ে যাবে হয়ে যাবে এরকমটা কিন্তু আশ্বস্ত করা গেছে। ডিসেম্বরে গোটা মাস জুড়ে আমরা বিজয় উদযাপন করি। বিজয়ের মাসে আপনাদের সঙ্গে এমন একটি ইন্টারাক্টিভ আলোচনায় অংশ নিতে পেরে আমি খুব আনন্দিত, তিনি বলছেন। বাংলাদেশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শহীদ ও আহতদের প্রতি সমাধান সম্মান প্রদর্শন করেন তিনি। তারপরে তিনি কথাগুলো বলছেন যে বাংলাদেশের সাথে আসলে এই যে এই এই যে যতগুলো ভারতের সাথে যে সমস্ত তারা প্রোপাগান্ডা বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে তারাও তাদেরকেও অবহিত করেছেন। দেখেন, আন্তর্জাতিক খেলাটা আপনার যত পা দক্ষ খেলোয়াড়, আন্তর্জাতিকভাবে আপনার যত দক্ষ খেলোয়াড় ততটাই কিন্তু আপনার জয়টা কিন্তু ফেভার আসবে। তো ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস জানে যে আসলে আন্তর্জাতিক খেলা কিভাবে খেলতে হয়। ইতিমধ্যেই কিন্তু বুলগেরিয়া বাংলাদেশিদের জন্য তাদের ভিসা সেন্টার ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে স্থানান্তর করছে। তিনি অন্য দেশগুলোকেও একই প্রক্রিয়া অনুসরণের আহ্বান জানান। সংস্কার প্রক্রিয়া প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা। তো ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে সরিয়ে দিতে চেয়েছিল নরেন্দ্র মোদী। তো আসলে তার আর আশায় আর তেমন সুফল কোনো কিছুই হলো না, তার আশা দুরাশায় রয়ে গেল। তো যাই হোক, মূলত দাদাদের দাদাগিরি শেষ, এই ব্যবসায় লস, পশ্চিমবঙ্গ কান্নায় বসছে। তো বিভিন্নভাবে কিন্তু দেখছেন আপনারা, বিভিন্নভাবে কিন্তু তারা আসলে অনেকটা বিপাকেই পড়ে রয়েছেন। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।